Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। তো সকালবেলা কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো pizza। কোনো রকম আটা ময়দা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি পিৎজাটা বানাবো। তো সেই জন্যে এইভাবে ছোট ছোট করে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কিন্তু কেটে নিয়েছি। একটু ছোট করে কাটতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়, কারণ আমার তো মাইক্রোওভেন নেই, আমি গ্যাসেই করব, সেই জন্য একটু ছোট করেই কেটেছি। আর ব্রেড তো দেখলে একটু কোনা করে কেটে নিয়েছি যাতে কাটতে সুবিধে হয়। যাদের পিৎজা কাটার আছে তাদের অসুবিধে হবে না, আমার যেহেতু পিৎজা কাটার নেই সেই জন্য আমি একটু পিৎজা শেপে ব্রেডগুলো কেটে নিয়েছি। তো আজকে আমি নিয়েছি এগুলো ব্রাউন ব্রেড, এটা নর্মাল ব্রেড দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, সেটা দিয়ে আমি করছি। তো প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, তারপরে ব্রেডগুলো দিয়ে দিয়েছি। একটু সেঁকে নিলে ভালো হয়, খেলেও কোনো সমস্যা হবে না এবং একটু ক্রাঞ্চি ভাব আসবে, মানে একটু মুচমুচে স্বাদ হবে। তো ওই জন্য একটু সেঁকে নিলাম। তারপরে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে তোমরা বাটারও দিতে পারো, তবে আমি যেহেতু বাটার খেতে খুব একটা ভালোবাসি না, সেই জন্যে সাদা তেলটা দিলাম। তারপরে একে একে ব্রেডগুলো কিন্তু আমি সাজিয়ে নেব। ব্রাউন ব্রেডগুলো যেহেতু একটু সাইজে বড় বড়, সেই জন্য একটু অসুবিধে হচ্ছিলো সাজাতে, তবে আমি কোনো রকমে সাজিয়ে নিয়েছি। তবে যে সাদা ব্রেডগুলো হয় সেগুলো তো একটু ছোটো সাইজের হয়, ওগুলো সাজাতে কোনো অসুবিধা হবে না। তো এই যে সাজিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে তিনটে ডিম দেব। তো তিনটে ডিম ফেটিয়ে একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। তারপরে এই দেখো ওই জয়েন্টে জয়েন্টে প্রথমে দিয়ে দিলাম যাতে ব্রেডগুলো একসঙ্গে জয়েন্ট হয়ে যায়। তারপর চামচের সাহায্যে ডিমগুলো কিন্তু ব্রেডের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে ভালো মতো ব্রেডটায় ডিমটা মাখানো হয়ে যায়। তো এইরকমভাবে আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এটাকে একটু কিছুক্ষণের জন্য, মানে দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখতে হবে এক পিঠ আমার হয়ে গেছে। তো এটাকে আমি উল্টে দেব। তো এই যে উল্টে দিলাম। এরপরে দেখো এই সাইডটা খুব ভালো মতো কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো এরপরে আমি এটার মধ্যে দেব সস। তো সস দিয়ে ভালো করে চামচের সাহায্যে কিন্তু আমি আবার সেম প্রসেসে মাখিয়ে নেব।
দেখো, এইটা হয়তো অরিজিনাল পিৎজার মতো খেতে লাগবে না, তবে অনেকটাই পিৎজার মতোই স্বাদ পাওয়া যাবে। আসলে বাচ্চা ভোলানো বলতে পারো আর কি। আমার ছেলে মাঝে মাঝেই বায়না করে, তো কী আর করবো বলো, বাড়িতে এইভাবেই বানিয়ে দিই। সবসময় তো আর দোকানে যাওয়া সম্ভব হয় না। তো সসটা মাখানোর পর এইভাবে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি সবগুলো কিন্তু ছড়িয়ে দেব এবং ভালো করে সাজিয়ে নেব। এরপরে এটার মধ্যে হালকা করে গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে দিতে হবে, যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে লবণটা ভালো মতো ঢুকে যায়। তারপরে গ্রেটারের সাহায্যে এইভাবে কিন্তু চিজটাকে গ্রেট করে নিতে হবে। চাইলে তোমরা স্লাইস চিজও দিতে পারো, তবে গ্রেট করে দিলে বেশি ভালো হয়। তো আমার কাছে অল্প একটুই চিজ ছিল, বেশি ছিল না, তো সেটা দিয়েই বানালাম। ঘরে যা উপকরণ আছে তাই দিয়েই করলাম সেটাই আর কি। একেবারে দোকানের মতো পারফেক্ট সব কিছু দিয়েই কিন্তু আমি করছি না। তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর ওই যে একটা ফুটো থাকে সেটার মধ্যে একটা ফয়েল পেপার ঢুকিয়ে দিলাম, যাতে ভেতর থেকে গরমটা বেরিয়ে না যায় আর তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায়। মাইক্রোওভেনে দিলে বেশি ভালো হয়, তবে আমার যেহেতু মাইক্রোওভেন নেই সেই জন্যে গ্যাসেই করছি। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে তারপরে এইভাবে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিতে হবে। এটা মুখের স্বাদের জন্য, যারা একটু ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য ভালো, আর যারা খেতে পছন্দ করে না তারা না দিলেও চলবে। তো এই দেখো পিৎজাটা আমার পুরোপুরি রেডি। তো এটাকে এখন একটা প্লেটের মধ্যে রেখে তারপরে ভালো করে একটু সাইজ করে কেটে নিতে হবে। ওই যে বললাম আমার যেহেতু পিৎজা কাটার নেই সেই জন্য আমি চাকু দিয়েই কাটবো, আর সেই কারণেই কিন্তু আমি ব্রেডটাকে প্রথমেই পিৎজা শেপে কেটে নিয়েছিলাম, যাতে এখন চাকুতে কাটতে সুবিধা হয়। তো এই দেখো খুব সহজেই কিন্তু এখন চাকু দিয়ে কাটা যাবে। এটা যদি পুরো ব্রেডটা দিয়ে করতাম তাহলে এরকমভাবে কিন্তু চাকু দিয়ে কাটা যেত না। তো সেই জন্যেই কিন্তু আমি প্রথমেই পিৎজা শেপে ব্রেডগুলোকে কেটে রেখেছিলাম। তো দেখো খুব সহজেই কিন্তু চাকুর সাহায্যে কাটা হয়ে গেল। এবার দেখে বলো তো এটা অরিজিনাল পিৎজার মতো লাগছে কি না। যদিও চিজটা একটু কম হয়েছে, আর একটু চিজ দিলে ভালো হতো, তবে আমার কাছে বললাম যে অল্প একটু চিজ ছিল। তো চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই।
তো এইদিকে এই যে ফটো ফ্রেমটা অনেক দিনই হলো বাড়িতে কিনে রাখা হয়েছিল, প্রায় দু মাস হয়ে গেল। মানে এর আগে যখন বরবাবু বাড়িতে ছিল তখন ও কিনে আমাকে গিফট করেছিল, তো তখন আর দেওয়ালে লাগা হয়নি, তো আজকে ও লাগাচ্ছে। আর এদিকে আমি রান্না বসিয়েছি, আজকে রান্না হচ্ছে মাটন আর হচ্ছে ভাত। তো আমাদের মাটন চিকেন রান্না হলে সেই রকম সবজি রান্না হয় না, মানে খেতে ভালোবাসে না আর কি।
রান্নাঘরে কি গরম, বাপরে বাপ, পুরো ঘেমে স্নান হয়ে গেছি আমি। প্রচণ্ড গরম আমাদের রান্নাঘরে, আর জানালা নেই তো বেশি গরম লাগে। তো আজকে সিম্পল মেনু, মাটন আর ভাত। মাটন রান্না করলে আমাদের অন্য কিছু লাগে না, অন্য কিছু খেলে মনে হয় মাটনের স্বাদ পাচ্ছি না, মানে আমার বরের কথা আর কি। তো সেই জন্যে মাটন বা চিকেন রান্না করলে অন্য সবজি রান্না হয় না। খুব গরমও পড়েছে, পুজোর আগে এত গরম, কি করে ঘুরবো বলো তো পুজোতে। আমি একটা রান্নাঘরে ছোট্ট ফ্যান লাগিয়েছি, ওই দেখো। তো রান্না করতে করতে হাওয়া খাই বলো। এদিকে আমার বর এখন কাজ করছে আর আমাকে বারে বারে দেখতে হচ্ছে টেরা লাগিয়েছে না সোজা লাগিয়েছে। ঠিক আছে, হচ্ছি বাঙালি, আর বাঙালি মানুষের মাটন চিকেনে যদি একটু আলু না দেওয়া হয় তাহলে কি খেতে ভালো লাগে বলো? ছ পিস আলু দিচ্ছি, মানে তিন পিস আলু ছ পিস করা হয়েছে। আমরা তিনজন মানুষ, দুটো দুটো করে খাবো, দুপুরে একটা রাত্রে একটা, তো ওই জন্য গুনে দেওয়া হয়েছে ছ পিস আলু। আর অবশ্যই এক পিস রসুনও দেওয়া হবে, চিকেন বা মাটন যাই হোক না কেন একটা রসুন না দিলে ভালো লাগে না। একটাই রসুন দিই, বড় অর্ধেক খাই আমি অর্ধেক খাই। চিকেনটা আমি না অনেকক্ষণ, সরি চিকেন কেন বলছি, মাটনটা আমি অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি, প্রায় এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে দেখো রান্না বসালাম। মাটন হচ্ছে ম্যারিনেটটা মেন, যদি ভালো হয় না তাহলে খেতে ভালো হবে একদম শিওর। দেখো সঙ্গে সঙ্গে তেল ছাড়তে শুরু করেছে। চলো আস্তে আস্তে হতে থাক।
তো আলুটা আমি অর্ধেকটা মাংস কষানোর পরেই দিলাম, কারণ খাসির মাংস তো আগেই দিলে কিন্তু আলু গলে কাদা হয়ে যাবে, আলু আর খুঁজে পাওয়া যাবে না। সেজন্য কিছুক্ষণ আমি কষিয়ে নিই, তারপরে আলুগুলো দিই। আর আমি খাসির মাংস রান্না করলে আলু কিন্তু ভেজে দিই না, কারণ এমনিতেই খাসির মাংস রান্না হতে অনেকটা সময় লাগে, আলু এমনি সেদ্ধ হয়ে যায়, তো সেই কারণে আমি ভেজে আর দিই না। তো এই যে অর্ধেকটা কষানো হয়েছে, এখনও প্রায় চলবে। তবে আজকে ভাবছি মাংসটা আর প্রেশার কুকারে দেবো না, দেখি কড়াইতে রান্না করব।
তো এই দেখো, আর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি মিট মশলাও দিয়ে দিয়েছি। আর হালকা একটু ঝোল ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, একেবারে গামাখা মাখা। তো মিট মশলা দেওয়ার পরে ভাবছি মাংসটা কড়াইয়ে ঢেকে রেখে দেবো, এখন নামাচ্ছি না বাটিতে, কারণ কড়াই গরম আছে তো, মাংসটা যদি ঢেকে রাখি তাহলে আর একটুখানি নরম হবে মাংসটা। তো এই দেখো আলুগুলো দেখো গোটা গোটাও রয়েছে কিন্তু, আর যদি আগে ভেজে দিতাম কিংবা অনেক আগে যদি আলুটা দিয়ে দিতাম তাহলে কিন্তু আলুটা এরকম গোটা থাকতো না, ভেঙে যেত। সেই জন্য আমি পরে আলুটা দিই যাতে গোটা থাকে। তো এই যে গ্যাসটা এখন অফ করে ঢাকাটা চাপিয়ে দিলাম। এখন আমি যাব স্নান করতে। তো চলো কড়াইটা এখন আমি ডাইনিং টেবিলে রেখে আসি।
মাংসটা আমি এখন কড়াই থেকে নামাবো না, কড়াইতে রাখবো, ডাইনিং টেবিলে রেখে দেবো, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, দিয়ে স্নান করবো। কড়াইতেই থাক মাংসটা, কড়াইটা গরম আছে তো মাংসটা আরও বেশি নরম হবে, খেতে ভালো লাগবে।
তো স্নান টান করে চলে এসেছি, আর পুজোটাও আজকে বরবাবুই করেছে, তো ওই জন্যে এখন আমাকে পুজো করতে হয়নি। তো এই যে থালা নিয়ে চলে এসেছি, তিনজনের তিনটে থালা। চলো খাবারটা বেড়ে নিই। আর এখন প্রায় পৌনে দুটো বাজে, খিদেও পেয়েছে সবার। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো এদিকে ছেলে আর বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা উঠেও পড়েছে। আর আমি এদিকে একা বসে বসে মাংসের হাড় চিবোচ্ছি। মাংসের হাড় খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, ওই যে দেখা যাচ্ছে, এখনো কাজ চলছে। আজকে মনে হয় চতুর্থী না পঞ্চ না তৃতীয়া গো, আজকে তৃতীয়া, তো চতুর্থী আজকে, যাই হোক কিছু একটা হবে, ভুলে গেছি আমি।
তৃতীয়া।
তো কাজ চলছে ওখানে। আর আজকে একটু ছাদে এলাম, অনেক দিন পর ছাদে এলাম, অনেক দিন পর, প্রায় দু মাস হয়ে গেল ছাদে এসে বসি না বিকেলবেলা। তো এই যে ছিটে ফোটা বৃষ্টিও হয়ে গেছে দুপুরবেলা, এখন যা হবেই হওয়া বাবা। ওটা হাত দেয় না, হাত দেয় না, হাত দিস না। আজকে থেকে অনেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, কিন্তু আমরা আজকে আর বেরোচ্ছি না, থেকে ঠাকুর দেখবো, মানে ষষ্ঠী থেকে ঠাকুর দেখবো, বুঝলা? বাবা বৃষ্টি হচ্ছে তবুও গরম।
তিনটে টাইলস আছে তার নিচে
লাইটটা কি সুন্দর লাগছে, ড্রয়িং করার মতো লাইট একদম, ভিউটা দেখো, মনে হচ্ছে এটা একটা ড্রয়িং করা আছে খাতার পেজে, আর্ট পেপারে। দুটো মানুষ বসে আছে, ওই যে নৌকা চালাচ্ছে মনে হচ্ছে।
কোথায়?
দেখ, আমার মনে হচ্ছে এটা কৃষ্ণ ঠাকুর, এই যে এটা বাঁশি ধরে আছে।
ও হ্যাঁ, হুম,
ভালো লাগছে দেখতে, কি সুন্দর।
এই যে এটা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন বসিয়েছি সন্ধ্যাবেলার চা। তো ছেলেকে ড্রয়িং স্যার আঁকাতে এসছে, আগে ড্রয়িং স্যারকে চাটা দিয়ে আসি, তারপরে তখন আমরা দুজনে মিলে চা খাবো। চাটা খাওয়ার পরে একটু বেরিয়েছিলাম ফুলতলায়, আমার একটু কাজ ছিল। তো কাজটা কমপ্লিট করে বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু চুরমুর নিয়ে যাই। ফুচকা তো খাওয়াই হয় মাঝে মধ্যে, কিন্তু চুরমুরটা খুব একটা খাওয়া হয় না। তো সেই জন্যে বাড়িতে নিয়ে এলাম, তিনজন মিলে একসঙ্গে খাবো বলে। তো বরমশাই তো খেলো না, আমি আর ছেলে খেলাম। তো এইদিকে আমাদেরকে এখন বড়বাবু দিচ্ছে টাকা পুজো দেখার জন্য। তো এই যে ছেলেকে দিয়েছে একশো টাকা, ও বাচ্চা মানুষ, আর আমাকে দিয়েছে পাঁচশো টাকা, মানে পাঁচ দিনে পাঁচশো টাকা খাওয়ার জন্য দিয়েছে আর কি। খাই বা ঘুরি বা যা খুশি করি। তো যাই হোক, ঘুরবো তো ওর সঙ্গেই, খরচ তো করবো ওরই, তবুও হাতে দিল, এ হচ্ছে ব্যাপার। তো চলো রাতে রান্নাটা বসাই। এদিকে অল্প একটু ভাত বসিয়েছি, দুপুরের ভাত আছে কিন্তু তিনজনের হবে না, তো সেই জন্য অল্প করেই বসিয়েছি। আর মাংস যেহেতু আছে সেই জন্য মাংস দিয়ে ভাতটা খেতেই ভালো লাগে, রুটি খেতে খুব একটা ভালো লাগে না। এই দেখো অনেকটাই মাংস রয়েছে, তিনজনের কিন্তু আরামসে হয়ে যাবে।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata and good night.